বাড়ি তো স্যার শেষ করলামই। মানে এনো একটা বাড়ি আছে, যান এই বাড়িটা করে থুয়ে।
চলুন।
যান।
ইজারুল ভাই, এখানে তো ফাঁকা বাড়ি একটা আছে।
আরে ভাই, ফাঁকা বাড়ি তো এটা আছে।
হ্যাঁ।
নাই মিলাইম তো।
ডাক দিন, হ্যাঁ।
টেনশন করুন না। ডাক দে বেটারে, হ্যাঁ?
হ্যাঁ, ডাক দিন।
আদিল ভাই, আদিল ভাই।
কেডা?
ওই আমি ইজারুল, আয়ো।
কেডা?
আমি ইজারুল, আয়ো। ঘটনা হইলো কি জানো? অফিসার আইছে লগে।
আসসালামু আলাইকুম।
তোমার যে ঘর ঢুকছে, এইটা বিষয়ে অফিসার লইছি।
হ, হ, হ।
মানে অফিসার কি কইতেছে জানো? তোমার যে ফাঁকা ঘর আছে, মন বলে ঘর বলে কাটতে দেবো।
আছে। কেডা?
অফিসারে।
কি কই? কাটতে দিত কে?
ফাঁকা ঘর আছে, নেমো না, এখন করবা কি?
আহা, ইজারুল ভাই, তুমি তো জানো আমার অবস্থাটা। চারটা গরু আছে, বেচালাম।
হ্যাঁ।
মুরগি আছে, বেচালাম।
আচ্ছা।
ওহন তো আমার ভাই চলাফেরা বিরাট কষ্ট। তুমি তো জানো, তুমি না আমরা ওয়ার্ডের মেম্বার না তুমি? তুমি একটা ঘর যদি দেও, তোমার স্যারে বুঝায় টুঝাইয়া তোমারে কয়েকটা টেহা দেয়া।
এ, টেহা পয়সা তো কই নয়, তো স্যারের সামনে টেহা পয়সা কো। রাও, তোমার আলাপ, স্যার, আমি কারণ তুমি আলাপটা মিলাই।
Sir, sir.
তুমি কথাটা শুনে লো আমারটা। স্যারের সামনে যে পয়সার কথা কইছো, স্যারে কি এটা কমপ্লেন করতো না?
হ্যাঁ। কেডা কমপ্লেন করবো?
আস্তে কও। টেহা 10,000 দাও, এই ফাঁকা ঘর আছে, আছেই, বুঝছো?
হ্যাঁ।
তোমার ফাঁকা ঘর এটা আমি করে দিতাছি।
হ্যাঁ, তুমি করো, তুমি করো, 10,000 টাকা কোনো ব্যাপার না।
দিও।
10,000, তোমার স্যারে মানে না নাই, তোমার স্যারে জিগাইয়াও।
স্যারের লগে আমার আলাপ আছে, স্যারের আমি মিলাই দেন, তুমি 10,000 দাও। দিলে উহুনি তো তোমারটা ফাইনাল হইতে তো, সারা নাম সামিন করে দিছে, দেখছো? এই যে 3 নম্বর তোমার নাম।
ও, 10,000 টাকা যে দেয়া, হ্যাঁ। তোমার স্যারে নিব না তুমি নিবা?
এই স্যারে নিব, আমি নিতাম কি? আমি তো বাইন সারি তোমরা।
আমার ছোট ভাইরে ফোন মারি 10,000 টাকা লই আক, তুমি 2 মিনিট বও, হ্যাঁ?
আচ্ছা, হইব। তাড়াতাড়ি মারো।
তাড়াতাড়ি মারতেছি তাহলে।
আমার আরো কত বড় কাম আছে।
হয় ইন্তাজুল, এই যে আমরার মেম্বার সাহেব আছে না, 10,000 টেহা দেন লাগে, ঘর দিব যে। হ, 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 এই মুরগি বেচা 10,000 টেহা দেলাই। আর তুই ফটাফট।
ভাইয়া ফোন মারছে, টেহা 10,000 গুলা বাহর লাগে, মেম্বাররে দেন লাগে, গরুরে পানি খাওয়ায় নি, ভালো করে শেষ হইছে না। তো গেল ভাই।
এই নাও, এই নাও, এই নাও।
হ্যাঁ?
এই নাও।
কিসে, কিসে? বিষয়টা কিসে?
এই যে মেম্বার সাহেব, হ্যাঁ। 10,000 টাকা ঘর একটা দিব।
দিব। হ্যাঁ। 10,000 লাগে। তে লই এলো খারো সেকের আইন, টেহা ঘরের ভিতরে, টেহা বাহরে তো হ্যাঁ, ঘর।
টেহা ঘর? আচ্ছা, বুঝাও। কোনো ফেস নাই। এটা ব্যাপারই না, বুঝছো?
হ্যাঁ, হ্যাঁ, এই
তোমরা ঘর ভাই ভাই, এটা কি ব্যাপার হইলো?
আমার মানুষ কই গেছে? সব দরকার আমার। কে শব্দ রে না? কেডাই না?
স্যার, আমি আর কোনোদিন ঘুষ নিবার লাগে আইতাম না।
হ্যাঁ? এই ভাই, কেডা রে?
না, আমি আর আইতাম না, ছাড়ে দেন, আর কোনোদিন আইতাম না। না, না, আর আইতাম না আমি
কিসে?
ধরছি
হ্যাঁ?
কোনোদিন, আর কোনোদিন
ধরছি।
কিসে ভাই, এত কিসে?
ঘুষ নিবার লাগে আইতাম না। আর কোনোদিন আইতাম না ঘুষ নিবার
আরে
হ্যাঁ?
লাগে।
পয়সা আর লাগবো
না, আর আইতাম না।
হ্যাঁ?
কারণ বলছি আর আইতাম না, কোনোদিন আইতাম না, আর আইতাম না আমি ঘুষ নিবার লাগে, আর আইতাম না, আর আইতাম না আমি ঘুষ নিবার লাগে, আর আইতাম না ঘুষের লাগিয়া, আমি আর আইতাম না ঘুষের লাগিয়া, আমি আর আইতাম না।
আরে ভাই, মানুষ, আরে মানুষ না, কিসে?
তোরা জিরা সাপটা কো, জিরা সাপ।
এই ভাই, শার্ট লয়ে যাই। এই ভাই, শার্ট লয়ে যাই।
না ভাই, শার্ট লাগতো না, না ভাই, শার্ট লাগতো না, না লাগতো না, না না লাগতো না।
এই ভাই, ভাই, শার্ট লয়ে যাই। শার্ট লয়ে যাই। কি রকম মাইরো।